আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখে, সকলকে সুস্থ রাখে। দেখুন, আজকে আজানের ব্যাপারে কিছু কথা বলবো। অনেকেই আছে আজকে আমরা দেখবেন মুয়াজ্জিন যখন মসজিদের মধ্যে আজান দেয় তো আমরা জবাবে কি পাঠ করব। মুয়াজ্জিন যখন মসজিদের মধ্যে আজান দিবে তখন আমরা তার সাথে সাথে জবাবে কি পাঠ করব। অনেকের হয়তো জানা থাকে না, ওই জন্য পাঠ করি না, চুপচাপ বসে থাকি, খামোখা বসে থাকি। কিন্তু মুয়াজ্জিন যখন আজান দিবে মসজিদের মধ্যে তখন আপনাকেও কিন্তু পাঠ করতে হবে। তো কিভাবে কি পাঠ করব, সেই লফজগুলোই পাঠ করব না অন্য কিছু আছে? মানুষ না জানা থাকার কারণে অনেকে হয়তো পাঠ করে না, অনেকেই জানে। কিন্তু আজকে হাদিস থেকে ইনশাল্লাহ আপনাদেরকে এটা বলবো যে আজান দেওয়ার সময় আপনি কি পাঠ করবেন। ইনশাল্লাহ 2 মিনিটের ভিডিও মনোযোগ সহকারে শুনুন, ইনশাল্লাহ আপনার কিছু শিক্ষা হবে। দেখুন, এটা মিশকাত শরীফের হাদিস। মিশকাত শরীফের মধ্যে আপনার এসেছে হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী রাসূল ছিলেন, তিনি আপনার বর্ণনা করেন আমি এক সময় হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তিনার পাশে এক সময় আমি বসেছিলাম। তো তার মুয়াজ্জিন মসজিদের মধ্যে আপনার আজান পড়ছে। তো মুয়াজ্জিন যখন মসজিদের মধ্যে আজান পড়ছে ওই সময় হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি পড়তে শুনলাম, তিনি জবান দ্বারাই পড়তেছিলেন। যখন মুয়াজ্জিন পড়তেছিল আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন আমি হযরত আমির মুআবিয়া তিনিও আপনার পাঠ করতেছিলেন, তিনিও পড়তেছিলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এই যখন আপনার পাঠ করতেছিল, তখন হযরত আমির মুআবিয়া তখন তিনিও আপনার পাঠ করতেছিলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন তিনিও এটা পাঠ করতেছিলেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যখন হাইয়া আলা সলাহ, মুয়াজ্জিন যখন আপনার হাইয়া আলা সলাহ যখন পাঠ করতেছিল, তো হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বর্ণনা করেন হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার পাঠ করতেছিলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবার যখন হাইয়া আলাল ফালা যখন মুয়াজ্জিন পাঠ করতেছিল, তখন হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার পাঠ করতেছিলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা আপনার পাঠ করতেছিলেন। আবার মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার পাঠ করতেছিলেন, হযরত আমির মুআবিয়া তিনি আল্লাহু আকবার আল্লাহু আকবার পাঠ করতেছিলেন। লা ইলাহা ইল্লাল্লাহ, হযরত আমির মুআবিয়া তিনিও মুয়াজ্জিনের সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহ তিনিও পাঠ করতেছিলেন। তো হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আপনার এটা শুনলেন, শোনার পরে হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বলেন কি আমি এই লফজ পড়তে শুনেছি। হযরত আমির মুয়াবিয়া তিনি বলেন এই কথা, এই লফজ আমি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জবানে আমি পাঠ করতে শুনেছি, ওই জন্য আমিও এটা পাঠ করি। তাহলে বোঝা গেল কি আজান দেওয়ার সময় এই লফজগুলো পাঠ করতে হবে। মুয়াজ্জিন যখন পাঠ করবে তখন এই লফজগুলো আপনাকেও পাঠ করতে হবে। খালি হাইয়া আলা সলা যখন আপনার পাঠ করবে তখন এখানে দুটো কথা খালি ফারক আছে। এক নম্বর হলো হাইয়া আলা সলার জায়গায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আপনাকে পাঠ করতে হবে। আর হাইয়া আলাল ফালা যখন পাঠ করবেন তখন আপনাকে পাঠ করতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দুটো খালি পার্থক্য আছে, তাছাড়া সেম যেগুলো মুয়াজ্জিন পাঠ করবে আপনাকে আস্তে আস্তে এগুলো পাঠ করতে হবে। অতএব বোঝা গেল যখন আজান যখন দিবে তখন বসে না থেকে এই লফজগুলো আপনারা পাঠ করবেন। আশা করছি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আজান দেওয়ার সময় এগুলোর উপরে আমল করা তৌফিক দান করে।